Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eighteen page number two hundred seventeen video part number forty six করব। Kose dekhi eighteen point three থেকে আজকে আমরা সাত দাগের অঙ্কটি করব। চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। লিখব চার অঙ্কের বৃহত্তম বৃহত্তম সংখ্যা, পূর্ণবর্গ নয় কিন্তু, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান চার অঙ্ক, যেহেতু বৃহত্তম কথাটি আছে তাহলে চারটি নয়, এটা মনে রাখবে। যখনই বৃহত্তম বলবে তাহলে চারটা নয় হবে, যদি চার থাকে তো, যদি চার অঙ্কের বলে তাহলে চারটি নয়, যদি পাঁচ অঙ্কের বৃহত্তম বলতো তাহলে পাঁচটি নয়, যদি দুই অঙ্কের বৃহত্তম বলতো তাহলে দুটি নয়, যদি তিন অঙ্কের বৃহত্তম বলতো তাহলে তিনটি নয়। আর যদি ক্ষুদ্রতম বলে থাকে যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু দেখো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বললে একের পরে চারটা শূন্য। যদি তিন অঙ্কের ক্ষুদ্রতম কথাটা থাকে তাহলে একের পরে তিন অঙ্ক বললে একটা এক, বাকি দুটো শূন্য, দেখো তিনটা অঙ্ক হয়ে গেল। তাহলে ক্ষুদ্রতম আর বৃহত্তমের মধ্যে কিন্তু পার্থক্যটি জানতে হবে। লিখব প্রথমে ন হাজার নশো নিরানব্বই যে সংখ্যাটি পেলাম এর বর্গমূল খুঁজি। প্রথমে আমরা পেছন দিক থেকে জোড়া সংখ্যা নেব, এক জোড়া, তারপরে আবার দেখছি দুটো আছে, তাহলে এখানে এক জোড়া। প্রথম জোড়া সংখ্যাটি প্রথমে করব নিরানব্বই। তাহলে নিয়মটি এরকম, যদি এখানে আট বসাই তাহলে গুণ চিহ্ন দিয়ে সেই সংখ্যাটি আরেকবার বসাবো, তাহলে আট আটটা কত, চৌষট্টি। ঠিক পরে নয় এর সাথে নয় গুণ নয় নয় একাশি। তারপরে আমরা নিরানব্বইয়ের কাছাকাছি আসবো প্রথম জোড়ার। তারপরে নয়ের পরে যদি দশ নিই তাহলে দুটো দশের গুণফল কত? দুটো একের গুণফল এক, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে কত হলো একশো। কিন্তু নিরানব্বইয়ের নিচে আমরা একশো বসাতে পারি না। কেন? তার কারণ নিরানব্বইয়ের থেকে একশো বড়, মানে বড় সংখ্যা বসবে না। এক হয়তো নিরানব্বইও বসবে, নতুবা ছোট সংখ্যা বসবে। নিরানব্বই তো হচ্ছে না, তবে একাশি পাচ্ছি আমরা। সব থেকে কাছাকাছি সংখ্যাটা নেব। তাহলে চৌষট্টি কিন্তু নিতে পারবো না, কেন চৌষট্টি অনেক ছোট সংখ্যা। তাহলে একশোর কাছাকাছি সংখ্যা হচ্ছে একাশি। তাহলে একাশি আসছে দুটো নয় থেকে, তাহলে এখানে একটা নয় বসাই, এখানে একটা নয় বসাই, নয় নয় একাশি। এরপরে বিয়োগ করে নিই, নয় থেকে এক বিয়োগ করলে পরে আট পাবো, নয় থেকে আট বিয়োগ করলে পরে এক পাবো। এবার সংখ্যাটি দাঁড়ালো আঠারো। এবার পরের যে জোড়া সংখ্যাটি আছে সেই জোড়া সংখ্যাটি নিচে নামাবো, অর্থাৎ নাইনটি নাইন। এরপরে নিয়মটা এরকম, এখানে যে সংখ্যাটি থাকবে তার দ্বিগুণ এখানে আসবে। যেমন নয় আছে, নয়ের দ্বিগুণ, এখানে যে সংখ্যাই থাক না কেন, নয় থাক, আট থাক, সাত থাক, পাঁচ থাক, তার কিন্তু দ্বিগুণ সংখ্যাটা এখানে বসাতে হবে, মানে দুই গুণ করতে হবে। তাহলে নয় দুগুণে কত? আঠারো। তাহলে এখানে বসাবো আঠারো। আরেকভাবে করতে পারি যে নয় যে আছে সংখ্যাটি তার সাথে এই সংখ্যাটি যোগ করব, তাহলে নয় নয় যোগ করলে কিন্তু আঠারো হয়। এক হয় ওই সংখ্যাটি যোগ করব, নতুবা ওই সংখ্যার সাথে দুই গুণ করতে হয়। এই যে এখন আঠারো পেলাম, এবার নিয়মটি এরকমভাবে আসবে, আঠারো যে পেলাম, আঠারোর ডান দিকে আমরা একটা ফাঁকা ঘর রাখবো আর ঠিক নিচে একটা ফাঁকা ঘর। এবার এখানে যে সংখ্যা বসাবো নিচে ঠিক একই সংখ্যা বসিয়ে এটাকে গুণ করে আমরা আসবো আঠারোশো নিরানব্বইয়ের কাছাকাছি সংখ্যা। তাহলে দেখি এরকম, এখানে আছে আঠারো, আর এখানে যদি নয় বসাই আমি এই ফাঁকা ঘরটায়, তাহলে নিচেও কিন্তু নয় বসাতে হবে। প্রথমে নয় দিয়ে দেখি কি হচ্ছে, তাহলে নয় নয় একাশির এক, হাতে থাকলো আট, আট লং বাহাত্তর আর আট, বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি, আশি শূন্য, হাতে আট, নয় অক্ষ নয়, নয় আর আটে আট আট ষোলো সতেরো, সতেরোশো এক। যদি দশ বসে তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, এখানেও দশ এখানেও দশ, তাহলে কিন্তু আঠারোশো নিরানব্বইয়ের থেকে বড় হবে। দেখো কি করে আঠারো আছে, নয়ের পরের সংখ্যাটি কত? দশ। তাহলে এখানে যদি দশ বসাই তাহলে এই যে ফাঁকা ঘরটা আছে এখানেও কিন্তু দশ বসাতে হবে। এবার এই সংখ্যার গুণফল কিন্তু অনেক বড় হবে, যেমন শূন্য দিয়ে শূন্য, শূন্য দিয়ে শূন্য, শূন্য দিয়ে শূন্য, শূন্য দিয়ে শূন্য, আবার এক দিয়ে শূন্য, এক দিয়ে একককে এক, এক দিয়ে আটককে আট, এক দিয়ে একককে এক। এবার যোগ করে নেব শূন্য শূন্য এক, আটের সাথে এক যোগ করলে আট, তাহলে দেখো এখানে আঠেরো হাজার একশো, আর আমাদের লাগে আঠেরোশো নিরানব্বই, তাহলে এই সংখ্যাটি কিন্তু অনেক বড় হলো, তাহলে এটা নিতে পারবো না, আমরা কোনটা নেব, মানে আঠেরোশো নিরানব্বই থেকে ছোট সংখ্যা অর্থাৎ সতেরোশো এক, সতেরোশো এক নেব। এবার সতেরোশো এক আসছে আঠেরোর সাথে দুটো নয় গুণ করে, তাহলে একটা নয় আমরা উপরে বসাবো আর একটা নয় এখানে নেব। এবার বিয়োগ করি, নয় থেকে এক বিয়োগ করলে পরে আট, আর নয় থেকে শূন্য বিয়োগ হলে নিচে শূন্য থাকলে নয়ই নামবে, আবার আট থেকে সাত বিয়োগ করলে এক, আর এখানে এক এক মিলে গেছে শূন্য, কিন্তু সামনে শূন্য বসাবো না। তাহলে দেখো এখানে অবশিষ্ট যে সংখ্যাটি থাকলো একশো আটানব্বই, আর তো যাবে না কেন, এটা অনেক বড় সংখ্যা, এটা অনেক ছোট সংখ্যা, না এটার থেকে এটা বড়, এটা ছোট, কিন্তু নিয়ম অনুযায়ী কি হয়, এর এই যে সংখ্যাটি আছে এর দ্বিগুণ হবে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই সংখ্যাটি কিন্তু ছোট হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে আর যাচ্ছে না, এর বিয়োগফল এটাই থাকছে। এবার আমরা এইভাবে করব যে এই যে বিয়োগফলটি থাকলো, যেটা অবশিষ্ট সংখ্যা আছে, আমরা এই যেই সংখ্যাটিকে বর্গমূল করলাম সেই সংখ্যা থেকে এই অবশিষ্ট সংখ্যাটি বিয়োগ করে দিই। ন হাজার নিরানব্বই থেকে ন হাজার নশো নিরানব্বই থেকে একশো আটানব্বই বিয়োগ করলে সেই সংখ্যাটি পূর্ণবর্গ হয়ে যাবে। বিয়োগ করব একশো আটানব্বই, নয় থেকে আট বিয়োগ করলে পরে এক, নয় নয় এখানে একই সংখ্যা থাকলে শূন্য, নয় থেকে এক বিয়োগ করলে আট, আর এখানে নয় নামবে, তাহলে কত হলো নয় আট এক শূন্য, তাহলে নয় আট শূন্য এক লিখবো একটা, একটা বলতে এটার কথা বলা হচ্ছে একটা, মানে ন হাজার আটশো এক একটা পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা, একটা বা একটি লিখতে পারতাম, পূর্ণবর্গ সংখ্যা। কেন পূর্ণবর্গ সংখ্যা হলো? নশো নিরানব্বই কিন্তু ন হাজার নশো নিরানব্বই পূর্ণবর্গ নয়, কেন ভাগটা মিলল না। যখনই এই যেটা মেলেনি, যতটুকু অংশ মেলেনি এটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু যে বাকি এটাকে বাদ দেওয়ার পরে যে সংখ্যাটা পড়ে থাকবে সেটা কিন্তু অবশ্যই পূর্ণবর্গ হবে। তাহলে যেহেতু এটি পূর্ণবর্গ তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে পেলাম পূর্ণবর্গ, তাহলে আমরা এটাকে বর্গমূলের ভিতরে লিখতে পারি নাইন এইট জিরো ওয়ান। এবার এখান থেকে কত বেরোবে দেখো, এই সংখ্যাটিই বেরোবে, অর্থাৎ নিরানব্বই বেরোবে। কেন নিরানব্বই বেরোবে? এই যে যেই সংখ্যাটির উপরে বর্গমূল চিহ্ন দিলাম বা পূর্ণবর্গ, সেই সংখ্যাটিকে যদি আমরা বর্গমূলের ভাগে ভাগ করি তাহলে পিছন দিক থেকে জোড়া আর এই দিক থেকে জোড়া, তাহলে প্রথম জোড়ার সংখ্যা কত? আটানব্বই। তাহলে আমরা একটু আগেই দেখলাম যে কোনটা সংখ্যা নেব, এক দুটো দশের তো একশো, আটানব্বইয়ের নিচে একশো বসাতে পারবো না, তাহলে দুটো নয়ের গুণফল একাশি বসাতে পারি। এখানে একটা নয়, এখানে একটা নয়, এবার বিয়োগ করলে কত, আট থেকে এক বিয়োগ করলে পরে সাত, আর নয় থেকে আট বিয়োগ করলে এক। এবার পরের যে জোড়া সংখ্যাটি আছে সেটা নামাতে হয়। এবার নিয়মটিকে নয়ের দ্বিগুণ, তাহলে নয়ের দ্বিগুণ সংখ্যা কত, এখানে আঠেরো আসবে। এবার আঠেরো থাকবে, তার ডান দিকে যে সংখ্যা নিচে সেই সংখ্যা নিয়ে আমাদের মেলাতে হবে সতেরোশো এক। তাহলে সেটা অলরেডি মিলে গেছিলো, সেটা হচ্ছে দুটো নয় নিয়ে। তাহলে এখানে সতেরোশো এক, এখানে একটা নয়, এখানে একটা নয়। দেখো এখন কিন্তু আর কিছু পড়ে থাকলো না, এটা সবটাই মিলে গেল শূন্য। তাহলে এটা পূর্ণ বর্গ বলবো। তাহলে এটা যেহেতু ভাগ পদ্ধতিতে বর্গমূল, তাহলে বর্গমূল উঠেই এখানে বসবে শুধু নিরানব্বই। এটা ছিল আমাদের এই, এটা যেহেতু পূর্ণবর্গ এটা বোঝানোর জন্যই দিলাম। আমাদের উত্তর কিন্তু চলে আসছে যে যখনই অবশিষ্ট অঙ্কটি বিয়োগ করব, বিয়োগ করার পরে দেখো কটা অঙ্ক থাকলো, এক দুই, এক তো পূর্ণবর্গ দেখলাম যে হ্যাঁ যাচাই করলাম এটা পূর্ণবর্গ সংখ্যা, আর তার সাথে সংখ্যাগুলো যদি গণি এক দুই তিন চার, তাহলে চার অঙ্কের এখানে বৃহত্তম কথা বলেছে। তাহলে আমরা কি করব, আরেকটা নিয়ম আছে, নিয়মটি এরকম যে পূর্ণবর্গ সংখ্যা দিয়ে যদি এদেরকে গুণ করা হয় তাহলে পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো, দেখো পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে যেমন চার হচ্ছে পূর্ণবর্গ, কেন চারকে ভাঙলে দুটো দুই হয়। চারের পরে হচ্ছে পূর্ণবর্গ হচ্ছে চারের পরে পাঁচ, না চারের পরে নয় পূর্ণবর্গ সংখ্যা, কেন নয়কে ভাঙলে দুটো তিন হয়। তারপরে নয়ের পরে হচ্ছে ষোলো পূর্ণবর্গ, কেন সেখান থেকে দুটো চারের গুণফল। তারপরে আসবে পঁচিশ, এগুলো প্রত্যেকটাই পূর্ণবর্গ, কেন চারকে আমরা দুইয়ের বর্গ করতে পারি, নয়কে তিনের বর্গ, ষোলোকে চারের বর্গ, পঁচিশকে পাঁচের বর্গ, তাহলে এগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে বৃহত্তম যদি বের করতে হয় তাহলে আমরা এই যে পূর্ণবর্গ সংখ্যা আছে সেই সংখ্যাটি দিয়ে গুণ করে দিই। এখানে কিন্তু চার অঙ্কের আসছে, তারপর দেখব এর থেকে বড় কি চার অঙ্কের পাচ্ছি আমরা, পাবো না। তার কারণ দেখো আটানব্বই হাজার শূন্য ন হাজার আটশো এক আছে, তবু আমরা একটু যাচাই করে নিই যে যে সংখ্যাটি পেলাম ন হাজার আটশো এক, এটাকে আমরা প্রথম যে পূর্ণবর্গ সংখ্যা সেটা দিয়ে যদি গুণ করি তাহলে দেখি কটা সংখ্যা হয়। তাহলে চার দিয়ে এককে চার অক্ষে চার, চার দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, চার আষ্টে বত্রিশে দুই, হাতে তিন, চার লং ছত্রিশ, ছত্রিশ আর তিন ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ উন, চার লং ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশ। তাহলে এক দুই তিন চার পাঁচ অঙ্কের হয়ে গেল। তাহলে পাঁচ অঙ্কের তো চাইনি, এখানে চার অঙ্কের কথা বলেছে, তাহলে উত্তর কিন্তু আমাদের এটাই হবে। আর একবারে এখানে দুই দিয়ে কেন গুণ করিনি বা তিন দিয়ে করিনি কেন, কেন দুই কিন্তু পূর্ণবর্গ নয়, কেন দুইকে ভাঙানো যাচ্ছে না, যেমন তিনকে ভাঙানো যায় না, তাহলে পূর্ণবর্গ সেই সংখ্যাটা হবে যেই সংখ্যাটাকে ভাঙানো যায়, যেমন চার, চারকে ভেঙে একই সংখ্যা আসতে হবে দুটো দুই, যেমন নয়কে ভেঙে একই সংখ্যা দুটো তিন, তাহলে এগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বলবো। তাহলে চার দিয়ে যখন গুণ করলাম তাহলে দেখলাম এটা পাঁচ অঙ্কের সংখ্যা হয়ে গেল। তাহলে আমাদের উত্তর হচ্ছে এই যে এটা বিয়োগ করার পরে যে সংখ্যাটা আসছে। তাহলে আমরা এইভাবে লিখবো চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো, চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যাটি হলো বা পূর্ণবর্গ সংখ্যা হলো সেটা হচ্ছে ন হাজার আটশো এক। এটি আমাদের উত্তর। এরপর পার্ট নাম্বার ফর্টি সেভেনে আমরা আট দাগের অঙ্কগুলি করব।